ময়মনসিংহের ভালুকায় রাস্তা পারাপারের সময় গাড়ি চাপায় নির্মাণ শ্রমিক নিহত। দেখুন এনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকা উপজেলার সিডস্টোর কাঁচা বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে রাস্তা পারাপার হতে গিয়ে ঘটনাস্থলেই রাজু আহমেদ নামের এক নির্মাণ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাইশ জুন শনিবার সকাল আটটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত রাজু আহমেদ কিশোরগঞ্জ সদরের শোলাকিয়া ঈদগাহ মাঠ এলাকার মৃত সায়েম উদ্দিনের ছেলে। জানা যায়, নিহত রাজু আহমেদ ভালুকা উপজেলার হবিরবাড়ী ইউনিয়নের খন্দকপাড়া এলাকায় তার ছোট বোন লাকি আক্তারের বাসায় থেকে রাজযোগালি সহ দিনমজুরের কাজ করত। ঘটনার দিন সকালে সিডস্টোর এলাকার কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে যান রাজু। পরে সিডস্টোর কাঁচা বাজার এলাকায় রাস্তা পার হতে গিয়ে অজ্ঞাত গাড়ি চাপায় ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। পরে খবর পেয়ে ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ নিহতের লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। ভরাডোবা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, রাস্তা পার হতে গিয়ে অজ্ঞাত গাড়ি চাপায় একজন নিহত হয়েছে। নিহতের লাশ উদ্ধার করে হাইওয়ে থানায় ঘরে লাশ রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে নিহতের লাশ পরিবার তার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হবে। খবর এনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।